আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই লোভনীয় মিষ্টি কুমড়ার ভর্তা রেসিপি। প্রথমে এখানে আমি মিষ্টি কুমড়াগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে কেটে লবণ, হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিব। তারপর একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপরে মেখে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে আমি এটা ভেজে নিব। আর এখানে অবশ্যই চেষ্টা করবেন মিষ্টি কুমড়াগুলো যাতে একটু পাকা আর একটু মিষ্টি টাইপের হয়, তাহলে কিন্তু এই ভর্তাটা খেতে অনেক মজা লাগবে। তো এভাবে আমি সবগুলো মিষ্টি কুমড়ো ভেজে নিব। মিষ্টি কুমড়োগুলোকে আমি ঢাকা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিব। তারপর এটা আমি একদম লাল লাল করে ভেজে নিব। তো এভাবে আমি সবগুলো মিষ্টি কুমড়ো ভেজে নিব। তো মিষ্টি কুমড়োগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই মিষ্টি কুমড়োগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিব। এবার একটা প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর দিয়ে দেবো শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে মুচমুচে করে ভেজে নিব। ও মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার মরিচগুলো উঠিয়ে নিব। এরপর আমি ওই ফ্রাই প্যানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলোকে আমি সোনালি রঙ করে ভেজে নিব। পেঁয়াজটাকে যদি সোনালি রঙ করে ভেজে ভর্তা করেন তাহলে কিন্তু এই ভর্তাটা খেতে খুবই মজা লাগে। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলোকে আমি উঠিয়ে নিব। এবার এই পেঁয়াজ মরিচগুলোকে একটা বাটিতে নিয়ে নিব। তারপর এগুলো হালকা ঠান্ডা করে নিব। এবার এর ভিতরে আমি পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে মরিচটা আমি হাত দিয়ে ভালোভাবে গুঁড়া করে নিব। তারপর এটা আমি পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মেখে নিব। আর এভাবে ভর্তা করলে কিন্তু খুবই মজা লাগে খেতে। তো পেঁয়াজ মরিচটা গুঁড়া করা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। অবশ্যই কিন্তু এই ভর্তাতে ধনিয়া পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন। এবার ধনিয়া পাতার সঙ্গে ভালোভাবে মেখে নিব। এরপর আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবারও বেশ খানিকক্ষণ এটা মেখে নিব। এই মরিচ ভর্তাটা করা যতটা ভালো হবে এই ভর্তাটা খেতেও কিন্তু ততটাই মজা লাগবে। তারপর আমি এখানে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে মেখে নিব। আর এই ভর্তাটা এতটাই মজা লাগে যে এরকম একটা ভর্তা থাকলে গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। আল্লাহ হাফেজ।